কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, আপনি জানায়া দেন আপনার উম্মতগুলা যদি কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ আর অনুকরণ করো, আমি নবীরে মানো, ঘরে যেমন মানো, আমার সামনে যেমন মানো, ঘরেও তেমন মানবা, বাহিরেও তেমন মানবা, কাজে কর্মেও তেমন মানবা, সব জায়গায় আমি নবীরে মানবা, আমি নবীরে আদর্শ বানাইবা। কথা কন ঠিক কিনা? ওগো নবীর উম্মতেরা, কেন হইয়া আজি দিশে হারা? ওগো নবীর উম্মতেরা, কোন? ওগো নবীর উম্মতেরা, কেন হইয়া আজি দিশে হারা? কোরআন হাদিস ছেড়ে চলো যখন জাহালয় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। এমন দয়ার নবী আমার, কেমন দুঃখ দাও যে আব্বা। কত মারা মারলো তারে, কত মারা মারলো তারে, ওই না কাফের দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এক লক্ষ চব্বিশ হাজার নবী ও পয়গাম্বার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী ও পয়গাম্বার দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছে। আর একটা কথা দিয়া পাঠাইয়া দিছে, ও আমার নবী ও আমার পয়গাম্বার, দুনিয়ার মধ্যে যাইয়া তোমরা দাওয়াত দিবা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক লক্ষ চব্বিশ হাজার নবী ও পয়গাম্বার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী ও পয়গাম্বার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছে। প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়া পাঠাইছে। সুবহানাল্লাহ।
কও লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আল্লাহর হাবিব বলেন, যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ সে সফল হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব বলে, যে বলল লা ইলাহা ইল্লাল্লাহ সে তার বাড়িটাকে, সে তার জায়গাটাকে জান্নাতের মধ্যে বানায়া নিল। সুবহানাল্লাহ। এই জন্য এই জমিনের মধ্যে এখনো হাজারো আউলিয়া কেরাম আছে না নাই? পীর সাহেবান আছে না নাই? তারা কি দাওয়াত দেয়? কওলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যেই দরবারে আপনি যাইবেন, ফুরফুরা যাইবেন কয় লা ইলাহা ইল্লাল্লাহ কও, চরমোনাই যাইবেন কয় লা ইলাহা ইল্লাল্লাহ কও, শর্ষিনা যাইবেন কয় লা ইলাহা ইল্লাল্লাহ কও, কয় না কয় না? যেখানে যাইবেন সবাই দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ। দিবে না কেন? আল্লাহ তাআলা বান্দা বানাইছে লা ইলাহা ইল্লাল্লাহ কওয়ার জন্য। কথা কোন ঠিক কিনা? যতদিন এই দুনিয়ার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলনে ওয়ালা একজন মুসলমান থাকবে, একজন মুমিন থাকবে, আসমান আসমানের জায়গায় থাকবে, জমিন জমিনের জায়গায় থাকবে, পাহাড় পাহাড়ের জায়গায় থাকবে, সমুদ্র সমুদ্রের জায়গায় থাকবে। যেদিন লা ইলাহা ইল্লাল্লাহ বলনে ওয়ালা একজন মুসলমান, একজন মুমিন দুনিয়ার জমিনে বাকি না থাকবে, ওই দিন আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, পাহাড় পাহাড়ের জায়গায় থাকবে না, সমুদ্র সমুদ্রের জায়গায় থাকবে না। কথা কন ঠিক কিনা? তাই কি হইব? আপনাদের মনে প্রশ্ন জাগে না, হুজুর তাইলে কি হইব? আল্লাহ তাআলা জানাই দেয়, ইযা ওয়াকাতিল ওয়াকিআহ, ইযা ওয়াকাতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতির রাফিআ। আল্লাহ কয় ঘটনাটা যেদিন ঘটে যাইব। কোন ঘটনা? সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কথাটা কার? ঘটনাটা যেদিন ঘটে যাবে, কোন ঘটনা ঘটবে? আল্লাহ কাই ইযা আরদু জিলজালাহা, যেদিন জমিনটা কাঁপাকাঁপি শুরু কইরা দিবে। কোন দিন কাঁপাকাঁপি শুরু কইরা দিবে? কয় যেদিন দুনিয়ার মধ্যে একজন বান্দা থাকবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, যেদিন দুনিয়ার মধ্যে একজন মানুষ থাকবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলার মতো একজন মানুষ দুনিয়ার মধ্যে বাকি থাকবে না। আল্লাহ তাআলা কয় ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই দিন দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা জিলজাল শুরু করে দিব। সুবহানাল্লাহ। এখানে আলেম আছে, কথা কইলে ভুলভাল কইলে ধাক্কা মাইরা মসজিদটা বাইর করে দিব, বুঝেন নাই? সাবধান, আলেম থাকলে আলোচনা করতে মজা লাগে, কারণ যদি ভুলভাল কই এই পিসাবে কামাইতো না, পিসাবে কোনো এরা পেশাব বানাইয়া লাইল, বুঝেন না? দুনিয়ার মধ্যে এখন বড় বড় পীর বাইর হইছে, এগুলা পীর না পেশাব, পেশাবের নামে পেশাব। আহা, ইমান ধ্বংস করে। আল্লাহ হেফাজত করুন, সকলে বলি আমিন। যাই হোক, আমি আলোচনার সামনের দিকে আগাই, এদিকে যাব না, কথা টানলেই লম্বা হবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কই জমিনটা যেদিন প্রকম্প শুরু হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতর থেকে মূল্যবান মূল্যবান ধাতবগুলা সব কিছু বের করে দিবে। সমস্ত মূল্যবান ধাতুগুলা আসমানে থাকে মনে হয়, ঠিক না? কোথায় থাকে? স্বর্ণের খনি কোথায়? রূপার খনি কই? গ্যাসের খনি কই? লোহার খনি কই? কয়লার খনি কই? সব আল্লাহ তাআলা জমিনের নিচে রাইখা দিছে। কিয়ামতের দিন খুব গভীর মনোযোগ বাজান, আমি বেশি কথা বলবো না। আল্লাহ আপনার কি লেগা পাঠাইলো আর কি আমরা করতেছি কথাটা বুঝাইয়াই শেষ করে দিব। আল্লাহ তাআলা আপনার কিসের জন্য পাঠাইলো? আমারে আল্লাহ তাআলা কিসের জন্য পাঠাইলো? আপনার আমি দুনিয়ার মধ্যে আইসা কি করতেছি এটা বোঝা দরকার আছে না নাই? এটাই তো মেন। এটা যদি বান্দা বুঝা যায়, বেশি ওয়াজ করার দরকার আছে? নামাজের দাওয়াত দেওয়ার দরকার আছে? হজ করো এই দাওয়াত দেওয়ার দরকার আছে? জিকির করো, তালিম করো, কোরআন পড়ো এই দাওয়াত দেওয়ার দরকার আছে? যদি বান্দা বুঝা যায় আল্লাহ আমারে কিসের জন্য পাঠাইলো আর আমি কি করতেছি, এই কথার বুঝ যদি বান্দার মনের মধ্যে ঢুইকা যায়, ওই বান্দারে আর বেশি ওয়াজ করার প্রয়োজন হয় না। কথা কন ঠিক কিনা? এই কথা যদি বান্দা বুঝা যায়, তাইলে দেখবেন মসজিদ ভরছে, বারান্দা ভরছে, বারান্দার পাশে যে জায়গা আছে ওটাও ফজরের সময় বইরা গেছে। কথা কন ঠিক কিনা?
ওদিন মানুষেরা বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, যেদিন জমিন সবকিছু বের করে দিবে, বলবে আরে এই সম্পদের জন্য, এই স্বর্ণের জন্য, এই টাকার জন্য ভাই ভাইয়ের সাথে সম্পর্ক বিচ্ছেদ করে ফেলেছি। আছে না নাই? আপনাদের সমাজে মনে হয় নাই। ভাই ভাইরে মারে, আছে না নাই? আহারে, এই টাকার জন্য সন্তান তার মাকে মারছে দুই দিন আগে, কথা কয় ঠিক কি না? এই মা সন্তান না খাইলে মা না খাইয়া থাকে, সন্তান খাইলে মা খায়। সন্তান যতক্ষণ পর্যন্ত ঘরে না ফিরে মা ততক্ষণ পর্যন্ত ঘুমায় না। যে সন্তানের মুখে আহার না দিতে পারলে বাবার কষ্টের কোনো শেষ নাই। সন্তানের মুখে আহার তুলে দেওয়ার জন্য বাবা দিনের পর দিন কষ্ট করে, যে সন্তানের মুখে আহার তুলে দেওয়ার জন্য মা রাতের পর রাত কষ্ট করে, ওই সন্তান মাকে গলা টিপে হত্যা করে, এমন সন্তান আছে না না? কোন দিকে আলোচনা করতাম? ও যুবক ভাই, কার জন্য কারে মারলা? যেই যুবকটাই মারলো প্রেমিকের জন্য মাকে মারলো, কার জন্য মারলো? প্রেমিকের জন্য মাকে মারলো। ও যুবক, তুমি জানো নি তোমার কথাটা শিখাইছে কে? ও যুবক, জানো তোমার হাত পা বড় হয়েছে, এই হাত পাটা বড় করার পিছনে কার অবদান? তোমার মায়ের অবদান, তোমার বাবার অবদান। যেই মার বাবা না হইলে তুমি দুনিয়ার আলো বাতাস দেখতা না। এই প্রেমিকার জন্য তুমি তোমার মায়ের হত্যা করে ফেললা। কিয়ামতের ময়দানে ওদিনকার বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, এই প্রেমিকের জন্য মারে হত্যা করছে। ভাই বলবে এই সম্পদের জন্য ভাইরে হত্যা করছে, এই প্রেমিকের জন্য, এই সম্পদের জন্য আমি আমার বোনের সাথে সম্পর্ক বিচ্ছেদ করেছি। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে হ্যাঁ আফসোস, কি হলো কি হলো, জমিন কাঁপাকাঁপি শুরু করে দিল, সবকিছু বের করে দিল। ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হলো কি হলো কি হলো কি হলো, জমিনের কি হলো? ও যুবক ভাই, তুমি কার জন্য কি করতেছো? কার জন্য তোমার মায়ের সাথে বেয়াদবি করছো? কার জন্য তুমি তোমার বাবার সাথে বেয়াদবি করছো? ও যুবক, কিসের জন্য করছো? ও যুবক, কিসের জন্য তুমি নামাজ কাজা করছো? ও যুবক, ফজরের সময় তোমাকে পাওয়া যায় না, কিসের জন্য পাওয়া যায় না? এই দুনিয়ার জন্য তো। ও যুবক, এশারে জোহরের সময় ডাক দিল, তুমি নাই। আসরে ডাক দিল, তুমি নাই। এশায় মাগরিবে ডাক দিল, তুমি নাই। এশায় ডাক দিল, তুমি নাই। তুমি নাই কেন? শুধু এই দুনিয়ার ওই একটা নারী আর একটা বাড়ি আর একটা গাড়ির জন্য। এই তো কথা মনে হয় বুঝি নাই। কিসের জন্য নাই? একটা নারী, একটা বাড়ি আর একটা গাড়ি। এটার জন্য তো তুমি মসজিদে নাই, এটার জন্যই তো মায়ের সাথে বিবাদ, এটার জন্যই তো তোমার বাবার সাথে বিবাদ, এটার জন্যই তো ভাইয়ের সাথে বিবাদ, এটার জন্যই তো তোমার বোনের সাথে বিবাদ। এই তো। কিন্তু যুবক, তুমি কাল কিয়ামতের ময়দানে তুমি বলবা ওয়াকাল আল ইনসানু মালাহা, হায় আফসোস কি হলো কি হলো, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস আমি এটার জন্য মায়ের সাথে ঝগড়া করেছি, বাবার সাথে ঝগড়া করেছি, ভাইয়ের সাথে ঝগড়া করেছি, বোনের সাথে ঝগড়া করেছি, হায় আফসোস, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস আমি যদি মাটি হয়ে থাকতাম আমার কোনো হিসাব থাকতো না, এগুলোর জন্য আমি এই নষ্ট নষ্ট কাজগুলা করেছি। এই নষ্ট নষ্ট কাজগুলা আমরা করি কি করি না? আরো জোরে বলুন। আল্লাহ তাআলা পাঠাইছে দুনিয়া কামানোর জন্য, দুনিয়া কামানোর জন্য, কিসের জন্য? লা ইলাহা। মৃত্যুর সময় আল্লাহ হাবিব বলেন, মৃত্যুর সময় কারো জবানের মধ্যে যদি চলে আসে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমাটা যদি জবানের মধ্যে চলে আসে, বলে ওই বান্দার জন্য জান্নাত অজীব হয়ে গেল। আর এখন মুখের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ নাই, জবানের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ জোর কইরা বাইর করতে হয়, জোর কইরা। বলতেছিলাম হযরত ইব্রাহিম পয়গাম্বরকে আগুনের মধ্যে ফেলে দিল। ইব্রাহিম পয়গাম্বরের দোষ ছিল কি? লা ইলাহা, লা ইলাহা। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দিল। মক্কায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোষ করছিল কি? মুসা কালিমুল্লাহকে মিশর থেকে বের করে দিল, দোষ ছিল কি? আলেমদের মসজিদ থেকে বের করে দেয়, আলেমদের দোষ কি? কয় লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াতটা বেশি দিয়া ফেলাইছে, সুদ করে রে সুদখোর কইছে, ঘুষ করে রে ঘুষখোর কইছে, জেনাকারে রে জেনাকার কইছে, জেনাকারের গায়ে লাগিয়ে গেছে, নেতার নামে বন্ডামি করে নেতার গায়ে লাগিয়ে গেছে, এই জন্য ইমাম সাহেব আর ইমামতি করতে পারে না। কথা কোন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, আমাকে তো একটাই লা ইলাহা। ইব্রাহিম পয়গম্বরকে আগুনের মধ্যে ফেলে দিল। নমরুদ মনে মনে খায় ইব্রাহিম রে চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে জ্বলে, এখন মনে হয় ইব্রাহিমের হাড্ডিও নাই। চল্লিশ দিন পরে নমরুদ ইব্রাহিমকে দেখার জন্য গেল, যাইয়া পাহাড়ের চূড়ায় উঠছে। পাহাড়ের চূড়ায় উঠা দেখে ইব্রাহিম দুনিয়ার মধ্যে যেমন ছিল তার থেকেও ভালো অবস্থানে আছে।
ইব্রাহিম এবার নমরুদ এবার ডাক দিছে, হে আগুন, তুই কত কিছু পুইরা ফেলাস, লোহা পুইরা, এরপর তুই এই লোহাটারে পানি বানাস, তামা পুইরা ফেলাস, তুই লোহা পুইরা ফেলাস, সবকিছু শেষ করে দিস, সাধারণ একটা ইব্রাহিম ফালাইলাম, হ্যাঁ তোর এইটা কি পুরার মতো তোর ক্ষমতা নাই? ওই দিন আগুন যেন আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলতেছিল, আল্লাহ আগুন বানাইছো, জীবনে কোনোদিন কথা বলার শক্তি দাও নাই, ক্ষমতা দাও নাই, আল্লাহ আজকে যদি আমি আগুন একটু ক্ষমতা দিতাম তাইলে আমি আগুন একটু নমরুদের সাথে কথা কইয়া দেখাইতাম আমার ক্ষমতা আছে না না। আল্লাহু আকবার। ওই দিন আল্লাহ তাআলা যেন আগুনের জবান খুলে দিল, আগুন ডেকে ডেকে বলতেছিল, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন, আয় নমরুদ, তুই আমারে ডাইকা ডাইকা কস ইব্রাহিম রে জ্বালা দিতে, আর আমার আল্লাহ আসমান থেকে সত্তর বার ডাইকা ডাইকা বলে, হ্যাঁ আগুন জ্বলাবি না জ্বালাবি না, আমার ইব্রাহিমের জন্য তুই শান্তিদায়ক হইয়া যা। এমন ঠান্ডা হবি না যেই ঠান্ডার মধ্যে আমার ইব্রাহিমের কষ্ট হয়, এমন গরম হবি না যেই গরমের মধ্যে আমার ইব্রাহিমের কষ্ট হয়, এমন একটা ঠান্ডা হবি, এমন একটা গরম হবি যেই গরম আর ঠান্ডার মধ্যে আমার ইব্রাহিম শান্তি পায়। কি কথার কারণে শাস্তি হয়েছিল? আগুনের মধ্যে পড়ছিল লা ইলাহা ইল্লাল্লাহ বললেওয়ালার কারণে। আর কি কথার কারণে ইব্রাহিমের আগুন শান্তি হইয়া গেল? লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলার কারণে। কথা কোন ঠিক কিনা? তো আজকে থেকে আমরা পণ আর প্রতিজ্ঞা করি, জবানের মধ্যে সব থেকে বেশি বেশি পড়ব লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। বলতে রাজি আছি তো? গানের ছন্দে মনানন্দে মাথা লাড়াও তালে, গানের ছন্দে মনানন্দে মাথা লাড়াও তালে, বুঝলি না রে মরার মানুষ গায়কে কি বলে, কথা কোন ঠিক কিনা? গান শুনতে এসে আমার গান, হ্যাঁ। সুর যদি ভালো হয় আলোচনা শুনবো, সুর যদি ভালো না হয় চইলা যাব। মমতাজের মতো যদি সুর হয় তাইলে মানুষ হয়, আর যদি মমতাজ মার্কার সুর না হয় মানুষ হয় না। কথা কন ঠিক কিনা?
এই জন্য একটু আমার পূর্বের আলোচক বলছিলেন হুজুর সুর দেয় না, মনটা ভাঙ্গা গেছে গা। আয়াত এই মসজিদের সামনে কজন বইয়া রয়েছে, মানুষ নাই, কার সামনে আলোচনা করব? এই জন্য একটা সুর দিয়া বুঝাইলাম, তোমরা যে মমতাজ মার্কা সুর শুনতে চাও ওটা আমাদের মধ্যেও আছে, কিন্তু আমরা মমতাজ মার্কা সুর দেই না। কথা কন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে সুর চলবে না। আমার কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার থেকে যে হিসাব দিবেন, আল্লাহ তাআলা বলবেন আউয়ালু মা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। প্রথম জবানে আসতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ যেই পড়ছেন তখনই আপনার কাজ নামাজ পড়া, তখনই কাজ কি? কাল কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, হ্যাঁ বান্দা আমার কাছে আসছো, ফজরের নামাজ পড়ছিলানি, জোহরে হাজিরা দিছিলানি, আসরে হাজিরা দিছিলানি, এশারে হাজিরা দিছিলানি? হ্যাঁ বান্দা, হাজিরা যদি ঠিক থাকে আল্লাহ তাআলা কইব বাকি হিসাব দিলেও চলবে না দিলেও চলবে, আমার বান্দাটারে জান্নাতের পথ দেখাইয়া দে। জিকির করছিলানি, হজ করছিলানি, যাকাত দিছিলানি, আয়েশরেক পড়ছিলানি, আওয়াবিন পড়ছিলানি, এগুলা বাদ। আগে কি পাঁচ ওয়াক্তের হিসাব দাও, নামাজ পড়ছিলানি? আল্লাহ তাআলা বলেন আদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সুর আছে নি? আছে। খালি সুর দিলেই না আইয়েন গা অসন্তে, আর সুর না দিলে আইয়েন না। কারণটা কি? কালামের কথা শুনবেন, সুর থাকলেও শুনবেন, সুর না থাকলেও। যার সুর আছে সে যে মালিকের কথা কয়, যার সুর নাই সে কার কথা কয়? তাহলে সুর থাকলে শুনতে আসেন, তাহলে তো গান শুনতেছে, তাহলে কি শুনতে আসে? আমরা আর গান শুনতে আইব না, সুর শুনতে আইব না, মালিকের কথা শুনতে আসবো। সুর থাকলেও আসবো, না থাকলেও। রাজি আছেন তো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এটা তো ইমানের পরিচয়। এই যে আল্লাহু আকবার কইলেন, আল্লাহু আকবারের ফজিলত জানেন? আল্লাহু আকবারের ধ্বনি দিছিল সিলেটের জমিনে শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাই গৌর গোবিন্দ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি পাইয়া বাংলার জমিন ছাইরা পালাইতে বাধ্য হইছে। কথা কন ঠিক কিনা? মুমিনের জবানের মধ্যে যতদিন আল্লাহু আকবার থাকবে, মুমিনের যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয়, যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয়, তখন কাফের মুশরিক নাস্তিকদের কলিজার মধ্যে কম্পন শুরু হইয়া যায়। কথা কন ঠিক কিনা? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ নবী, আপনি জানায়া দেন আপনার উম্মতগুলা যদি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ আর অনুকরণ করো, আমি নবীরে মানো, ঘরে যেমন মানো, আমার সামনে যেমন মানো, ঘরেও তেমন মানবা, বাহিরেও তেমন মানবা, কাজে কর্মেও তেমন মানবা, সব জায়গায় আমি নবীরে মানবা, আমি নবীরে আদর্শ বানাইবা। কথা কন ঠিক কিনা? ওগো নবীর উম্মতেরা, কেন হইয়া আজি দিশে হারা? ওগো নবীর উম্মতেরা, কোন? ওগো নবীর উম্মতেরা, কেন হইয়া আজি দিশে হারা? কোরআন হাদিস ছেড়ে চলো যখন জাহালয় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। এমন দয়ার নবী আমার, কেমনে দুঃখ দাও যে আব্বা। কত মারা মারলো তারে, কত মারা মারলো তারে, ওই না কাফের দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাতার মিজানে। আল্লাহু আকবার। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। বলেন না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।